কে খাওয়ার খাওয়াবে বলে বেটারে এটাই শরীয়তের নিয়ম সিস্টেম রয়ে আছে আমার মনির মাওলা সবার জন্য সিস্টেম এক বানিয়ে দিয়েছে সবাইকে একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে বেটারে একদিন তোমরাও সবাই চলে যাবে তাই আমি আর তোমাদেরকে বেশি বিরক্ত করতে চাই না সবাই ধৈর্য ধারণ করবে আগামীকাল দুনিয়া ছেড়ে দিব আমি হয়তো আর বাঁচব না মারা যাব বেটারে তোমার দায়িত্ব সমস্ত দায়িত্ব পালন করতে হবে বেরাদার ছিলেন সেই জায়গাতে বসে ও বলে আব্বা গো তুমি আমাদের ছেড়ে কেন চলে যেতে চাইছো এমনি করে আমার মাওলা আলী মা নামের কথা শুনে বুকের মধ্যে লাগিয়ে কানের মধ্যে বিড় করে বলে মারে মা তুমি ভালোভাবে জানো তোমার মা কতবার বলেছে আমার না বেটি রে একটা সময় আসবে তোমার এখন থেকে শুরু হয়ে গেল আমিও থাকবো না আমিও চলে যাব মারে তোমারে ধৈর্য ধারণ করতে হবে তুমিও যাবে কারবালার ময়দানে তোমার চোখের সামনে সবাই শহীদ হয়ে যাবে বেটি রে তুমি সেই জায়গাতে ধৈর্য ধারণ সবুর করে দাঁড়িয়ে থাকবে ওই জায়গা থেকে কারবালা ঘটার পরে আবার তোমার উপরে জুলুম শুরু হয়ে যাবে মারে কয়েকটা মেয়ে থাকবে সতেরোটা কিংবা আঠারোটা নারী তাদেরকে নিয়ে তোমারে আবার দানেসকে যেতে হবে ও আমার জানিনা দানেশকে দেখে আবার জেলের মধ্যে বন্দি থাকা লাগবে মারে তুমি আবার ওই জেল থেকে আবার সোনার মদিনায় ফেরত যাবে এতগুলো তোমার ধৈর্য ধারণ সবুর করে থাকতে হবে এখন থেকে তোমার ধৈর্যের পরীক্ষা শুরু হয়ে গেল বলে আপ্পা এতগুলো আমি কেমন করে ধৈর্য ধারণ করব কেমন করে সহ্য করব আব্বা গো আমার নবীর সাহাবি বলেন ইন্নাল্লাহ মা আসাবিরিন বেটি রে যারা ধৈর্য ধরে যারা সবুর ধারণ করে আমার আল্লাহ তালা তার সাহায্য করে মা তুমি চিন্তিত হয় না মারে আমার আল্লাহ তোমার ধৈর্য দিবে সবুর দিবে বলে আব্বা গো তাহলে একটা কথা বলবো আপনারে বলো মা কি বলবে আব্বা তুমি তো চলে যাবে আমাদের ছেড়ে আব্বা গো আমার মন চায় আগামী কালকে সন্ধ্যা বেলায় আমার বাড়িতে আপনি খাওয়ার খাবেন বলে বেটি রে আগামীকাল আমি রোজা থাকবো সোমবারের দিনে আমার চাই না বলে তাহলে আপনি আমার বাড়িতে ইফতারি করবেন ইমাম হাজরাতে আলী সেরে খোদা বলেন মারে তোমারে ধৈর্য ধারণ সহুর করে থাকতে হবে তোমার যখন এত ইচ্ছা আমি এই সেটা পালন করব পূর্ণ করে দিব মা তুমি চিন্তিত হয় না মা যায়নাব শুনে বাচ্চা কোনো কে নিজের কলে যা টকড়া সন্তানদের নিয়ে চলে গেল বাড়িতে বাড়িতে বাবার জন্য বেকুল হয়ে যায় দিন থেকে সকাল থেকে নাস্তা রেডি করে আমার আব্বা আসবে আমার আব্বাকে আজকে আমি মন ভরে খাওয়ার খাওয়িয়ে দিব তারপরে আর হয়তো আমার বাবাকে পাব না এ মুসলমান মা জয়নব সেই সময় সমস্ত ধরনের ইফতারি রেডি করে সন্ধ্যাবেলা হাজরাতে আলী সেরে খোদা মিসওয়াক করতে করতে চলে গেলেন মা জাইনাবের বাড়িতে মা জাইনাব বলেন আব্বা ওগো আব্বা ইফতারি সব রেডি আছে আপনার জন্য আপনি যা যা যেটা মনে লাগে একটা একটা করে উঠাবেন আব্বা গো আর আপনি আজকে ইফতারি করবেন আমার মন ভরে যাবে আমার নবীর সাহাবি সারা পৃথিবীর মানুষকে শিক্ষা কেমন করে দিয়েছে দেখছেন আমার নবীর সাহাবি হাজরতে আলী আমার বেটি যাইনাম সব ধরনের ইফতারি রেখেছে সামনে প্লেটের মধ্যে দুধ রেখেছে আমার নবীর সাহাবি হজরত আলী সেরে খোদা প্লেটটা দুধের সাইডে করে দিলেন লবণ দিয়ে আর খিজুর নিয়ে পানি দিয়ে হজরত আলী সেরে খোদা রোজাটাকে ইফতারি খুলেছে রোজা খোলার পরে মা যাই না বলেন আব্বা গ আপনার দামা আজকে আপনার জন্য মন ভরে বাজার করেছে আপনি এই ইফতারি একটু কবুল করে নেন খাবার খেয়ে নেন আমার নাবির সাহাবি হজরতে আলী সেরে খোদা বলে বেটি রে আজকে তোমার বাবাকে যে খাবার গুলো নিয়ে এসেছো তোমার বাবার নিকটে সেই খাবারগুলো গুলো আমার না খাওয়ে মদিনার মতো জায়গাতে এই কুফার মতো জায়গাতে অনেক ইতিম বাচ্চারা আছে অনেক বাচ্চারা না খেয়ে আছে অনেকের বাড়িতে খাওয়ার নাই খাওয়ার নাই ওরে মারে ও যায় না আমি তো তখনই তোমার উপরে বেশি খুশি হব আমার এই খাবারগুলো না খাওয়ে যদি অন্যের বাচ্চাদের বুকে খাবার দাও আমি তাতে বেশি খুশি হব আর তুমি যদি খাওয়াতে পারো আমার না খুশি হয়ে যাবে আর আমার রসলুল্লা খুশি হয়ে গেলে আমার আল্লাহ তালা রাজি হয়ে যাবে ওরে আমার তাই আমি আজকে এই গুলো দেখে বড় আনন্দিত বড় খুশি আমি তোমার ওপরে মারে আমার খাওয়াতে হবে না তুমি আমার জন্য এনেছ তুমি আমার জন্য ইফতারি রেডি করেছ এতেই আমি বড় খুশি আনন্দিত তবে মা আমি আরো আনন্দিত তখনই হব যখন এই এতিম যারা বাড়িতে আছে যাদের বাড়িতে রান্না হয় রায় অনেক মানুষ আছে গরিব দুঃখী তার বাড়িতে হয় হয়তো রান্না হয়নি আজকে সেই বাড়িতে গিয়ে পৌঁছাবে এই খাবারটা দিবে আমি তোমার উপরে খুশি হয়ে যাবো কথা শুনে আরো যেন বিকুল হয়ে যায় কে দে আব্বা আব্বা আজকে আমি আপনার জন্য এই নাস্তা গুলো রেডি করেছিলাম আপনি খেলেন না বলে না মা খাব না কারণ আজকে আমি যদি খাই এই কুফার মতো জায়গাতে অনেক এতিম বাচ্চারা আছে অনেক অসহায় আছে আমার মনে মাওলা বলবে ও আলী তোমার মুসলিম জগতের কলিফা বানানো হয়েছিল তুমি সুন্দর সুন্দর খাবার খেয়েছিলে গরিবদের কথা মনে করলে না সেই দিনে আমি বড় বিপদে যাব রে মা সেই দিনে তুমিও বড় সমস্যায় পড়বে যার ফলে মারে আমরা নিজে না খেয়ে অন্যের পাশে দাঁড়ানোটাই আমাদের কাজ বেরাদার মুসলমান শুনে নিলেন হাজরাতে যাই না বলে আব্বা আব্বা গো আজা হয়তো আপনি তো চলে যাবেন বলে মারে আজ এটাই আমার জীবনের শেষ রাত্রি মারে তোমারে গত রাত্রিতে যা যা বলেছি মন দিয়ে শুনবে কোনোটাই যেন কোন রকমের কোনো অসুবিধা না হয়ে যায় মারে সবাইকে তোমার ভাইদেরকে নিয়ে থাকবে যদি কোনো কথা বলে কোনো তার প্রতি উত্তর না দিয়ে জীবন যাপন শান্তিতে কাটাবে বলে মাথায় হাত বুলিয়ে মা যায় নাবের কাছ থেকে চলে গেলেন বাবা বাড়িতে বাড়িতে গিয়ে বলছেন বেটারে ও ও হাসান চল বেটা মসজিদে যেতে হবে দেরি না করে তাড়াতাড়ি রাত্রি অনেক হয়েছে শুয়ে যা তাড়াতাড়ি করে ফজিরের নামাজ পড়ার জন্য আবার মসজিদে যেতে হবে এ বেড়াদার মুসলমান রাত্রি বেলায় খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়ে গেল ফজিরের টাইম হয়েছে হাজরাতে আলি সেরে খোদা নিজের সন্তানকে জাগায় বেটা হাসা ও বেটা তাড়াতাড়ি করে ও বেটা হুসে চলো বাবা তাড়াতাড়ি করে মসজিদের দিকে চলে গেলেন বাবা ওই মসজিদে ওই মসজিদে যাচ্ছে ওই কুফার মসজিদে যেই কুফার মসজিদে আব্দুর রহমান ইব্লে মুলজিম নামে বিদ্রোহী দলেদের লোকের কারণে তিনাদের সাজিছে অস্ত্র নিয়ে মসজিদের ভিতরে ঢুকে পড়েছে হজরতে আলী সেরে খোদা কে মারা লাগবে ওই আব্দুর রহমান কুফার মসজিদে আরাম করছে শুয়ে আছে হজরতে আলী সেরেখোদা খোদা হায়দারে কার্রার মুশকিলে কুসা ফজিরের আজান দেওয়া হয়ে গেল দেখছে মসজিদের মধ্যে কে একজন আল্লাহর বান্দা শুয়ে আছে হজরতে আলী জানে না এই লোকটাই আমার আজকে মেরে দিবে আলীর জানা নাই যেই লোকটাই আমারে আজকে আঘাত করবে আমার আলী খোদা সেই সময় তার নিকটে গিয়ে বলে ও আল্লাহর বান্দারে

মুক্তাদি সাহাবাই ক্রাম সব দাঁড়িয়েছে পিছনে আমার নাবির নাবির নামাসার জানের জান ইমাম হাসান রয়ে আছে পিছনে হুসেন রয়ে আছে পিছনে আর সেই সময় ওই আব্দুর রহমান ইবলিমুল জিম নামে যেই ছিল বান্দা যেই জাহান নামি বান্দা ছিল যে আমার নাবির সাহাবিকে মারার জন্য পরিকল্পনা নিয়ে ওই কুফার মসজিদে ঢুকেছিল মুসলমান চেনে শুনে সে একটু দেরিতে উজু করতে গেল যেন দেরি হয়ে যায় আমার যেতে মারার সুবিধা হয় দেরি করার পরে রানিং জামাত চলতে আছে নামাজ চলছে এই সুযোগে আব্দুর রহমান মিলে মুলজিম ঢুকে গেল হাতের মধ্যে তরবাড়ি বর্ষাখানা খানা নিয়ে নিয়েছে বর্ষা বললাম নিয়ে ভাবছে কি দিয়ে মারবো কেমনি করে মারা যাবে একটা বড় তরবাড়ি নিয়ে নিল বাবারে হজরতে আলী সেরে কোদা হায়দারে কার্রার কুসা নামাজ পড়ার জন্য স্টেটে নামাজে রানিং অবস্থাতে আছে রুকুতে গিয়েছে রুকু থেকে মাথাটাকে তুলে সিজদায় যেই সময় যাবে বাবা রে ওই আব্দুর রহমান ইবনে মুনজিম বাইমান গাদ্দার অর্থের লবে টাকার লবে তরবারিটা নিয়ে সেই সময় সুযোগ পে এমন জোরে তরবারি মেরেছে মৌলা আলীর মাথার উপরে হজরত আলী সেরে কোদার মাথাতে নিক্ষেপ করেছে বড় জোর তরবারিটাকে হজরত আলী সেরে মাথায় যেমনি তরবারি মেরেছে মারার সাথে সাথে মৌলা আলীর তরবারি মাথায় আঘাত লাগার কারণে মাথাটা ফেটে গেল বাবারে পিছন দিকে অনেকটা ফেটে গিয়েছে ফিনকি মেরে রক্ত বেয়ে যেতে লাগলো মৌলা আলিকে আঘাত করার সাথে সাথে আর থাকতেও পারে দাঁড়িয়ে হঠাৎ করে মাথায় আঘাত জোরে করার ফলে হজরতে আলী সেরে কথার সঙ্গে সঙ্গে বসে গিয়েছে আর পরেরা দাঁড়িয়ে থাকতে ডান বাম দিকে পিছন দিকে একটা নিজের ডান হাতটা শুধু পাড়াচ্ছে ইশারা করে নিজের সন্তানকে বলে বেটা ও বেটা হাসান নামাজের হালাতে আমারে মেরে দিয়েছে নামাজটা কমপ্লিট করা লাগবে বেটারে এই নামাজে তুমি চলে আয় তাড়াতাড়ি করে সামনে ইশারাতে বুঝিয়ে দিচ্ছেন বাবা রে ইমাম হাসানকে ইশারা করেছে আমার নবীর সাহাবী মাওলা আলী আর পারে না দাঁড়িয়ে থাকতে ফিনকে মেরে রক্ত বয়ে যায় বসে গেল ইমাম হাসানকে সামনে দাঁড় করে দিল বেটা ইমামতির কাজটা করে দে নামাজ কমপ্লিট হওয়ার সাথে সাথে যেমনি সালাম ফিরিয়েছে সালাম ফিরার সাথে সাথে দেখছে আবার মৌলা আলীর দিকে হযরত আলী সের খোদার দাওালের মধ্যে mihrabটাতে হানান দিয়েছে রক্ত পিনকে মেরে বয়ে যাচ্ছে মাথা দিয়ে আলিয়ার বোসো থাকতে পারে না সারা বডিটা রক্তই রক্তাক্ত লাল লাল হয়ে গেল হযরত আলী সের খোদার রক্ত দেখে মাথাটাকে চেপে ধরেছে যেন রক্ত থেমে যায় আর ওই আব্দুর রহমান ইমলে মুলজিম কে ধরে নিয়েছে তার মারতে যাবে আমার নবীর সাহাবি বলে ও আমার তোমরা মেরো না আঘাত করবে না আমি যদি বেঁচে যাই তাহলে তোমরা ছেড়ে দিবে আমি যদি মারা যাই তাহতে গেলে তোমরা তারে সাজা দিবে না কি করবে পরে দেখা যাবে এখন আপাতত তারে তোমরা কেউ মারবে না ছেড়ে দাও ধরে রাখো এ মুসলমান আমার নাবির সাহাবি হাজরতে আলীকে এত বড় আঘাত করার পরেও হজরতে আলী সেরে খোদা কেমন শিক্ষা